একদিন এই বড় বাদুরটা বিজ্ঞানীদের তৈরি করা অনেক ভয়ঙ্কর একটা ওষুধকে চুরি করে ফেলে। এরপর পুলিশের হাত থেকে বাঁচার জন্য সে ওষুধটাকে একটা পাখির ঘরের মধ্যে রেখে লুকিয়ে যায়। আর পুলিশেরা চলে গেলেই সে আবারও সেই ওষুধটাকে নেওয়ার জন্য চলে যায়, কিন্তু তখন সে ভুল করে সেখান থেকে অন্য একটা ওষুধকে নিয়ে চলে যায়। ঠিক তখনই সেই ঘরে থাকা অসুস্থ পাখিটা ঘুম থেকে উঠে যায়, কিন্তু সে অনেক অসুস্থ হওয়ার কারণে তার হাঁটারও কোনো শক্তি ছিল না। এই জন্য সে তার ওষুধটাকে খেতে গিয়ে ভুল করে সেই বাদুরে রেখে যাওয়া ভয়ঙ্কর ওষুধটাকে খেয়ে ফেলে, যা খাওয়ার পরে হঠাৎ করে তার শরীরে অনেক শক্তি চলে আসে। এই জন্য সে ধীরে ধীরে যখনই তার দরজাটাকে খুলতে যায় তখনই তার সেই পুরো দরজাটা খুলে তার হাতে চলে আসে, যার কারণে সে অনেক অবাক হয়ে তার জানলাটাকে খুলতে গেলে সেই বিল্ডিং এর সবগুলো জানলাই ভেঙে যায়। কিন্তু এর কয়েক মিনিট পরেই সেই ওষুধের পাওয়ার তার শরীর থেকে একদমই শেষ হয়ে যায়। এই জন্য সে আবারও সেই ওষুধ খেয়ে ফেলে। কিন্তু তখনই সে টিভি নিউজ থেকে সেই বাদুর এবং সেই ভয়ঙ্কর ওষুধের কথা জানতে পারে। কিন্তু তখনই সেই বাদুরটা এসে তাকে মারার জন্য তার উপরে ছুরি দিয়ে আক্রমণ করে দেয়। কিন্তু সেই ভয়ঙ্কর ওষুধটা খাওয়ার কারণে সেই পাখিটার কিছুই হয় না। এই জন্য বাদুরটা তার কাছ থেকে সেই ওষুধটাকে নেওয়ার জন্য তাকে কুড়াল দিয়ে আক্রমণ করে দেয়, যার কারণে সেই কুড়ালটাও ভেঙে গেলে সে অনেক রেগে পাখিটা।